যে বিএলআর করেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সিমা রোহিত চ্যানেলে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো দেখি আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা হয়, তো সেটাই একটু দেখি। তো ঝটপট চলে আসো বন্ধুরা, মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোন নতুন অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই দেখি। একটু দেখি কে কোন কোন বন্ধুরা আমার সকলে আসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সিমা রোহিত চ্যানেলেতে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো দেখি মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো কে কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই দেখি। ওটা গরম করতে দিয়ে দিতে হবে। না, হিট হোক না, আমি যাচ্ছি। তা আজকে হচ্ছে একটু নেমন্তন্ন বাড়ি আছে, তো সেখানেই যাব, তো সেই জন্য। ঠিক আছে, আজকে দুপুরে আসলে আপু লাইভে? হ্যাঁ, দুপুরে বলতে গেলে একটু বসেছিলাম, ঠিক আছে। তো আজকে হচ্ছে আমাদের নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেইখানে গিয়েছিলাম। তো ভাবলাম একটু বসেই আছি, তো একটু লাইভটা একটু শুরু করা যাক। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে আসে, তো সেই জন্য। নইলে আমি এ সময় কখনো আসি না লাইভে, ঠিক আছে। বেশিক্ষণ থাকবো না, দেখি এক্ষুনি আমাকে রেডি হতে হবে, আবার আমি যাব, তো সেই জন্য হঠাৎ করেই চলে আসলাম লাইভে। তো এখন কোনো বন্ধুরাই হয়তো আসবে না, তার কারণ হলো কি যে এখন লাঞ্চের সময়, ঠিক আছে। তো সবাই এখন, হ্যাঁ, তো দেখি আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে কোথা থেকে জয়েনটা করে। দেখি। তো যারা যারা বন্ধুরা আমার সঙ্গে জয়েন হয়েছে অবশ্যই কিন্তু লাইকটা ডান করে দিয়ে যেও যদি ভালো লেগে থাকে অবশ্যই। আর যারা নতুন আছে বন্ধুরা তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কেমন? যে নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে বন্ধুদের কাছে আমার পৌঁছে যায়, তো সেই জন্য, ঠিক আছে। অনেকদিন লাইভে আসা হয় না, ঠিক আছে, লাইভে আসা হয় নাই বলে ওই জন্য সকলে হয়তো আসেও না, ঠিক আছে। সব সময় তো আসে না, তো এখন এই সময় খাবার দাবার সময় কিন্তু লাইভে আসছে, আর আসবে কেউ এখন তো আর মোটেও আসবে না, তাই না?
দেখি বেশিক্ষণ থাকবো না, তো আমি আবার রেডি হব, চলে যাবো এক্ষুনি। আমি কোথায় যাবো? একটু মেহমান মানে নিমন্ত্রণ বাড়ি আছে আর কি, সেইখানে যাব, নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব আমরা, ঠিক আছে? তোমরাও চলে আসো বন্ধুরা সকলেই। কি ব্যাপার, কেউ কিছু বলছো না যে? শুধু একটা ভাইয়া বা বোন জানি না, তো আমার কলেজের টুকরা তো সেটাই কমেন্ট করেছে, আর কোনো বন্ধুরাই কমেন্ট করছে না, কি ব্যাপার? সবাই হয়তো খাওয়া দাওয়াতে ব্যস্ত আছে সেই জন্য। তো ঠিক আছে, তো তোমরা অবশ্যই অবশ্যই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আর আমার জন্য প্লিজ সকলে একটু দোয়া করবে যাতে আমিও ভালো থাকি, আর তোমরাও কিন্তু সকলে খুব ভালো থাকো, কেমন? আর তাহলে কি বলি, এখন বাই করে দেবো নাকি? কেউ কিছু লিখছেই না। বিথিমণি, আচ্ছা আলহামদুলিল্লাহ আপু কেমন আছেন? আপনার লাইফ তো অনেক সুন্দর আপু। তাই আসসালামু আলাইকুম, কেমন আছো বলো তোমরা সকলেই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ঠিক আছে। তো মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো কে কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলে কিন্তু কমেন্টটা করে যে একটু জানিয়ে দেও। আর যারা নতুন বন্ধুরা তারা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো, কেমন? ঠিক আছে, লাইকটা ডান করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও যেসব বন্ধুগুলো আছে তো সেই সব বন্ধুগুলো তোমরা অবশ্যই কিন্তু ডান করে দিয়ে যেও। আপু আপনি কি ইন্ডিয়ান? হ্যাঁ গো, আমি ইন্ডিয়ান, ওয়েস্ট বেঙ্গল। হয়ে গেল। আম্মু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, প্রথম লাইভটাই আমি দিয়েছি। আচ্ছা okay, thank you, thank you so much. তো সকলে তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ খুব ভালো থেকো, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, কেমন? ভালো আছি আমি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো কি করব এখন, তাহলে বাই বাই করে দিই। তার কারণ হলো এখন তো বাজতে গেল মানে 2টো বেজে গেছে, তাই না? 2টো বাজতেই যাচ্ছে। তো আমি একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে আমি যাব, ঠিক আছে? খাওয়া দাওয়া করতে যাব, তো সেই জন্য বলছি পরে আসবো। আমি সন্ধ্যার দিকে আসবো, ঠিক 8টার সময়, ঠিক আছে? 7টা থেকে 8টার মধ্যে আসবো, তখন কিন্তু সকলেই আসো। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, কথা হবে, বাই।